টোপর মাথায় দিয়ে বর আসবে এক্ষুনি।
আবার উলু দাও কেন? নাও বিয়ের জিনিস এসে গেছে। কার এটা? কার এ ধুতি গেঞ্জি কার?
দাদু শ্বশুর, দাদা শ্বশুর।
এই যে এইটা, এই যে লাভের ভিতরে এত ভালোবাসা। Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো নিশিতাকে ছাড়া এই হচ্ছে আমার সেকেন্ড ব্লগ। কারণ নিশিতাকে ছাড়া কেন বলছি, আগের ভিডিওটা যারা দেখেছো তারা তো জানোই যে একদম আর এক দুদিন আছে বিয়ের, তো তার জন্য নিশিতা নিশিতার বাপের বাড়িতে চলে গেছে। আর আমার তো ব্লগ করতেই হবে না, ব্লগ না হলে তোমরা কি করে জানবে যে কি কি হচ্ছে না হচ্ছে বিয়ে বাড়িতে। তো এই জন্য আজকে কি কি করি না করি সেটা তো দেখাবোই, ঠিক আছে। ডালা সাজানো আছে, টুকটাক অনেক দশকর্মা কিনতে যাবো আজকে, অনেক কিছু আছে, সেই জন্য ওগুলো দেখাবো। আর আমি ছাদে এসেছি, ছাদের ব্লগ শুরু করছি এই কারণেই, কারণ এইদিকে দেখো সব বাজিগুলো রোদ্দুরে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইগুলো এখন তুলতে এসেছি, আর এখন এগুলো তুলে টুলে সব একেবারে মা আর আমি বেরোবো গোবরডাঙ্গায়, ঠিক আছে। গোবরডাঙ্গা থেকে টুকটাক অনেক কিছুই কেনা বাকি রয়েছে, দশকর্মা, তারপরে ডালা কিছু কম পড়েছে ডালা, তারপরে ওগুলো বাড়ি এসে সাজানো। তো চলো দেখতে থাকো, ঠিক আছে। বেশি ভাট না বকে, নিশিতাকে ছাড়া ব্লগ করছি, আবারও বলছি একটু খারাপ লাগতে পারে বা একটু খটকা লাগতে পারে তোমাদের, তবে মানিয়ে নিও। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ওমা রেডি? ব্যাগ কই? ব্যাগ নাওনি?
ব্যাগ পেতে বসে রয়েছে ঠান্ডায়।
মা একদম রেডি, যত লেট আমিই করলাম। চলো চলো গাড়িটা বের করে নি, দাঁড়াও। ও ব্যাপারটা হচ্ছে আজকে কোথায় তাহলে কি কি কিনবো? দশকর্মা, দশকর্মা ডালাও দুটো তিনটে বাকি রয়েছে, আর ওই খাবার টাবারের ডালাগুলো, ওই খাবার ফাবারগুলো সব একবারে কিনে নিয়ে আসবো, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
সব তো জেনেই গেল নিশিতা ভিডিওতে, বেশি জানানো যাবে না।
হুম।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
তো গাইস ব্যাপারটা হচ্ছে চলে এসেছি গোবরডাঙ্গায়, আর এইবার হচ্ছে জামাটা কিনবো।
ইয়া,
ওরে গাড়ি আসছে, লরি আসছে, লরি আসছে।
এবার গাড়ি আসছে, গাড়ি আসছে, দাঁড়া।
যাই হোক, এবার একটা জামা কিনতে হবে আমার, ঠিক আছে। ব্লেজারের সাথে সে জামা সে কিনতে মনে নেই এখন, ব্লেজারের সাথে জামা যেটা একটা ব্ল্যাক কালারের জামা কিনতে হবে, তারপরে যাবো দশকর্মায়, তাই তো?
হুম, হ্যাঁ
চলো না, এই দুটোর মধ্যে একটা খোলো তো, এই দুটোই খোলো একটু দেখি।
জিন্সের বললে জিন্সেরও আছে।
এটা কিসের?
এটা কটনের,
এটা কটন, আর এটা
এটা লিওন কাপড়, স্ট্রেচেবল।
তো ফার্স্ট কাজ Complete, মানে খুব তাড়াতাড়ি হয়ে গেল জামাটা।
হ্যাঁ, কালো তো ওই জন্যই।
আর হন, হ্যাঁ ব্ল্যাক কালারের জামা লেট হয়নি আর, ওই জন্য তাড়াতাড়ি Complete. আর এইবার হচ্ছে যাবো হচ্ছে দশকর্মা কিনতে। ওই সে ব্রাহ্মণের ফদ্দ বের করো, সে ব্রাহ্মণের ফদ্দ দেখলে মাথা খারাপ হয়ে যাবে।
এই যে
সে এটা বিয়ের ফদ্দ তাও এত বড়। খোলো মা, দেখো পুরো এক পেপারে পুরো গায়ে গায়ে লেখা, মানে সব নিতে হবে এবার। চলো চলো দাও, এখানে দাও। গামছাটা ছাড়া, হ্যাঁ গামছা ধুতে এগুলো ছাড়া।
গামছা, হ্যাঁ গামছা ছাড়া ছেলে।
কোনটা?
দেখ কোনটা।
এটা কত বললে? 400। বড় হবে না? বড় বড় লাগছে কেন এরকম, যেন কেন গোল লাগছে বড্ড।
এইটা এরকম আসে। এবার তোমার এই যে ভিতরে যে বেডটা দেখেছো এই জায়গাটা, এইটা গিয়ে তোমার এই পাশে আটকে যাবে, এই সাইডে কানের এইখানে আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও তাহলে কোনটা নেবো মা?
ওই হাতেরটাই ভাল লাগছে বেশি। দেখো এবার কোনটা নেবা। টোপর মাথায় দিয়ে বর আসবে এক্ষুনি।
আরে না, সেটা বড় কথা না, সাইজটা যেন হয় ঠিক। ওরে Complete আমাদের আপাতত দশকর্মাও Complete, তাই তো?
হ্যাঁ।
এবার বিয়ের ডালা নিয়ে বাড়ি, বাড়ি গিয়ে আবার ডালা ফালা সাজাতে হবে, অনেক কাজ, সবাই বসে রয়েছে আমাদের জন্য।
A few moments later.
আবার উলু দাও কেন? আরে কোথায় সব? ব্যাগটা নাও। আবার উলু দিয়ে, ও নাও, বিয়ের জিনিস এসে গেছে, চলে এসে চলে এসে খাবার খাবার চলে এসে।
এতক্ষণ পরে
আরে এরকম কথা বলছিলাম ফোনে আমি,
এ ওই দেখ, ওই দেখ, তোর তত্ত্বের খাবার ভাঙা হয়ে গেছে।
তত্ত্বের খাবার একটা খাওয়া হয়ে গেছে। আর নিয়ে আইছে, নিয়ে আইছে, এই যে নাও। ব্যাপারটা হচ্ছে এরা তত্ত্ব বানাচ্ছে, তার জন্য আমার আবার খাওয়াতে হচ্ছে, ভেবে দেখো, বুঝি না কথাটা।
হাতে নাও, হাতে। উনি আমার গালে নিতে যাচ্ছে বদমাইশ।
পাপা আমার দিতে হবে না, আমার দিতে হবে না, তুমি খাও, তুমি খাও, আমার দিতে যাবে।
ও তোরা এই রিদ্দি কিন্তু
সবাই দিয়ে খায়, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওর একটা ভালো অভ্যাস।
এটা ভালো হয়ে কিন্তু রিদ্দি।
আমার অমর কখনো, অমর কখনো খাও।
দাদু দেখ, দাদু কি খাবে দেখ।
কি কি আর খাওয়া দেখাচ্ছে আবার। কার এটা, কার এ ধুতি গেঞ্জি কার?
দাদু শ্বশুর, দাদা শ্বশুর, দাদা শ্বশুর।
দাদা শ্বশুর নাকি? সব ভীষণ খাচ্ছে এরা দুজন, ঠিক আছে। আর একটা যে অকাশ করছে ওখানে। হ্যাঁ,
ভেঙে চুরে।
এই
এবার কাকাই মারবে।
এই এদিকে আয়, এদিকে আয়,
গান বাজবেন না নে, গুপও করবেন না, আর নাচতেও হবেন না নে।
এই এবার এবার ঠোঁট ফুলাবে। এই এদিক তাকা, আর তাকাবেই না। এই চুপ,
ভালো হয়েছে, বকিসা ভালো হয়েছে। বদমাইশি শুধু।
এই আবার
আয় চলে আয়।
গাইস ব্যাপারটা হচ্ছে এইটা যদি কেউ দেখে, এই যে এইটা, এই যে লাভের ভিতরে এত ভালোবাসা, এটা দেখলে সব শেষ। এটা আদৌ আসবে তো? এই আসবে বলছি, এটা তো আসবে তো নাই, ওখানে ওখানে যখন যাচ্ছে, কিন্তু এ থাকবে তো শেষমেশ।
ওখানে সবাই খাবে।
মানে আমাদের বাড়িতে অন্তত যাবে তো। আমার কাকার দুটো খাওয়া হয়ে গেছে অলরেডি, ওই যে এখন একটা খাচ্ছে, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই লজেন্স একটা খাচ্ছে। তাহলে এরকম কতগুলো ছেলে পেলে আসবে বিয়ের দিন।
গাড়িতে কুটুস কুটুস করে না মেরে দেয়। ক্যাডবেরিটা কিন্তু ভালো লোকের কাছে দিস, কিন্তু বয়স্ক লোকের কাছে
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, যা এত ভালোবাসা।
যা দাঁত মাত নেই।
সো গাইজ এখন বাজে রাত 12:30 মতন, ঠিক আছে। আর এখন আমি এডিট ফেডিট করে উঠলাম, এখন হচ্ছে শুতে যাব। তো ব্যাপারটা হচ্ছে এডিট করতে গিয়ে দেখি যে আমি ভ্লগই শেষ করিনি, তার জন্য এখন ভ্লগটা শেষ করতে আসলাম। জানি নিশিতা ছাড়া আমার ভ্লগ অসম্পূর্ণই থেকে যাবে, ঠিক আছে। মিস you সোনা, মিস you. যাই হোক, তো আর দু একটা দিন লেট করো, তারপরে তো একসাথেই সারা জীবন ব্লগ আসবে, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আসল বিয়ের ভিডিও আসবে। তো চলো, টেক কেয়ার, বাই বাই।